নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা খবর বেরিয়ে আসছে, তোমাদেরকে সেই খবরটাই জানাবো। খবরটা ভালো না খারাপ তোমরা বিচার করবে, তবে খবরটা একটা বড় খবর। তার কারণ কলকাতা নাইট রাইডার্স টিমে একজন বিদেশি প্লেয়ার চলে গিয়েছে, 8 জন বিদেশির মধ্যে থেকে সে আইপিএল 2024 খেলবে না, তার জায়গায় কিন্তু নতুন একজন বিদেশি প্লেয়ারও সই করেছে। তো কে প্লেয়ারটা যে এই আইপিএল এ খেলবে না কলকাতা নাইট রাইডার্স এর হয়ে? তো তার নাম হচ্ছে গুস অ্যাটকিনসন, ইংল্যান্ডের ফাস্ট বোলার, যাকে কলকাতা নাইট রাইডার্স নিয়েছিল আইপিএল অকশনে 1 কোটি টাকায়। মিচেল স্টার্কের ব্যাকআপ হিসেবেই তাকে নেওয়া হয়েছিল। সেই গুস অ্যাটকিনসন কিন্তু আইপিএল 2024-এ আর অংশ নেবে না। কি কারণে অংশ নিচ্ছে না? তার কি ইনজুরি? সেই কথাটাই সবাই ভাবছে যে ইনজুরির জন্য হয়তো অংশ নিচ্ছে না, বাট অ্যাকচুয়ালি সেটা না। গুস অ্যাটকিনসনকে কিন্তু ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে পারমিশন দিচ্ছে না। মানে ওই ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের একটু ঝামেলা করার ব্যাপার থাকে না, সেটা আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে গুস অ্যাটকিনসন সে কিন্তু অনেকদিন ধরে ইংল্যান্ড টিমের সঙ্গে ট্রাভেল করছে। হয়তো তাকে আমরা খুব বেশি বর্তমানে খেলতে দেখিনি, বাট সে কিন্তু টিমের সঙ্গে কন্টিনিউয়াসলি ট্রাভেল করে চলেছে। ইন্ডিয়াতে সে ওয়ার্ল্ড কাপের জন্য এসেছিল, তারপরও ট্রাভেল করছে এবং বর্তমানে সে টেস্ট সিরিজের জন্য কিন্তু ইংল্যান্ড টিমের সঙ্গে আছে। সুযোগ অবশ্যই পায়নি, মার্ক উড এবং অ্যান্ডারসনই খেলেছে, বাট সেখানে কিন্তু গুস অ্যাটকিনসন সেও টিমের সঙ্গে ট্রাভেল করছে, টিমের একটা অংশ ইংল্যান্ড টিমের। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইংল্যান্ডের আর কি যারা ক্রিকেট বোর্ড তারা প্ল্যানিং করছে গুস অ্যাটকিনসনকে নিয়ে, কিভাবে তার ওয়ার্কলোডটা ম্যানেজ করা যায়, সে না খেললেও তাকে অনেক ট্রাভেল করতে হচ্ছে, সেই সমস্ত ভাবনা চিন্তায় তারা গুস অ্যাটকিনসনকে আইপিএল থেকে নাম তুলে নেবার পরামর্শ দিয়েছে এবং সেই কারণে গুস অ্যাটকিনসন কিন্তু আইপিএল 2024-এ অংশ নেবে না। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এবার সেখানে দাঁড়িয়ে দেখো, গুস অ্যাটকিনসনকে পার্সোনালি আমার মনে হয়েছিল খুব ভালো চয়েস অ্যাজ এ ব্যাকআপ, কারণ গুস অ্যাটকিনসনের নামটা এখনো ক্রিকেট ওয়ার্ল্ডে অতটা মানে পরিচিত না, বাট ফিউচারে তার কিন্তু বড়সড় সম্ভাবনা আছে যে সে একটা বড় নাম হতে পারে, ফিউচারে সুপারস্টার হতে পারে, তার মধ্যে সেই ক্ষমতা আছে। গতিটা খুব ভালো, 150 প্লাস বল করতে পারে এবং তার মধ্যে কিছু ইউনিক স্কিল আছে যেগুলো অবশ্যই KKR এর কাজে আসতে পারতো যদি সে সুযোগ পেত। ব্যাকআপ হিসেবে বেশ ভালো অপশন ছিল, তবে সেই অপশনটা KKR পাচ্ছে না। তার জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স অলরেডি রিপ্লেসমেন্টও নিয়ে নিয়েছে। আর রিপ্লেসমেন্টে KKR কাকে সাইন করিয়েছে, তার নাম হচ্ছে দুষ্মন্ত চামিরা, 32 বছর বয়সী শ্রীলঙ্কার ফাস্ট বোলার, তাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সই করিয়েছে। এবার এখানে আমি প্রথমে একটা কথাই বলবো যে দুষ্মন্ত চামিরাকে গুস অ্যাটকিনসনের রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে, ভালো কথা। তবে চামিরার রিপ্লেসমেন্ট যেন আবার অন্য কাউকে না নিতে হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তার কারণ হচ্ছে দুষ্মন্ত চামিরাকে যতটুকু আমি দেখেছি ভীষণই ইনজুরি প্রোন একটা প্লেয়ার মনে হয়েছে। তার কিন্তু একটা ভালো রকম ইনজুরির রেকর্ড আছে। মানে বলতে গেলে গুস অ্যাটকিনসনের রিপ্লেসমেন্টে চামিরা এলো, হয়তো দেখা গেল ইনজুরির জন্য সে খেলতে পারলো না, তার আবার রিপ্লেসমেন্ট নিয়ে আসতে হলো, এরকমও হতে পারে। এবং রিসেন্টলি চামিরা আর কি ইনজিওর্ডও হয়েছে, যার জন্য সে এখন খেলছে না। শ্রীলঙ্কার সঙ্গে বোধহয় আফগানিস্তানের ফার্স্ট ওডিআই ম্যাচটা, মানে ম্যাচের মাঝখানে বল করতে করতে চামিরা ইনজিওর্ড হয়ে গেছিল।
তো এটা একটা বিশাল বড় সমস্যা চামিরার জন্য, সে ইনজিওর্ড হয়ে যায়, প্রায়শই ইনজিওর্ড হয়ে যায়। তবে অবভিয়াসলি রিসেন্টলি যে সে ইনজিওর্ড হয়েছে সেটা খুব একটা গুরুতর না, সেই কারণেই KKR তাকে সাইন করিয়েছে, সেটা অবশ্যই মানে লজিক্যাল ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুষ্মন্ত চামিরা রিসেন্টলি ফর্মে কেমন আছে, তো আমি খুব বেশি তাকে রিসেন্টলি ফলো করিনি। KKR এর এগেনস্টে, মানে সরি KKR এর যে টিম আবুধাবি নাইট রাইডার্স, তাদের এগেনস্টে একটা ম্যাচে দেখছিলাম দুবাই ক্যাপিটালস হয়ে বল করছিল, খুব ভালো বল করছিল। তো সেখানে রীতিমতো ছন্দে দেখলাম তাকে, ভালো বল করছিল। তবে দুষ্মন্ত চামিরাকে আমরা আইপিএল 2022-এ দেখেছি এবং সেখানে রীতিমতো ইমপ্রেসিভ সে ছিল। আইপিএল 2022-এ কিন্তু লখনৌ সুপার জায়ান্ট টিমের মেন ফাস্ট বোলার কিন্তু দুষ্মন্ত চামিরা ছিল। তো সেখানে কিন্তু গৌতম গম্ভীরের চয়েস এটা বোঝাই যাচ্ছে। সে লখনৌ টিমেও আর কি নিয়ে এসেছিল দুষ্মন্ত চামিরাকে, সেখানে সে ভালো বল করেছিল এবং তাকেই কিন্তু প্রাইম ফাস্ট বোলার হিসেবে খেলিয়ে গেছিল, সুযোগ দিয়েছিল। নতুন বলে খুবই ইমপ্রেসিভ, পেস আছে, সুইং আছে, দারুণ বোলার, সেই বিষয়ে সন্দেহ নেই, যদি সন্দেহ থাকে। তবে ইনজুরি সমস্যাটা তো আছে। তো সেখানে লখনৌয়ের হয়ে আইপিএল 2022-এ খুব ভালো বোলিং করেছিল। তার আগে আরসিবি এবং রাজস্থান রয়্যালস দলের সঙ্গেও যুক্ত ছিল এবং বর্তমানে আইপিএল 2024-এ কলকাতা নাইট রাইডার্স টিমে আসছে। অবভিয়াসলি গৌতম গম্ভীরের চয়েস বোঝাই যাচ্ছে। তো দেখা যাক, যদি সে ফুল ফিট থাকে মানে ভালো সাইনিং হবে, সেই বিষয়ে সন্দেহ নেই, কারণ দুষ্মন্ত চামিরা ব্যাটও করে দিতে পারে। তবে তার ফিটনেসের জায়গাটা একটু দেখার বিষয় আছে এবং কিরকম ছন্দে আছে সেটা একটু দেখতে হবে। আদারওয়াইজ প্লেয়ার খারাপ না, প্লেয়ার ভালো। তবে গুস অ্যাটকিনসনকে পার্সোনালি আমি দেখতে চেয়েছিলাম, বাট আসছে না, সেটা একটু খারাপ লাগছে। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।